সাথে তার বাড়ি পর্যন্ত যাবে। কলকাতা পুলিশে আমি যেহেতু ব্যাংকের চেয়ারম্যান আছি, আমি দুটো হার্স ভ্যানের ব্যবস্থা করেছি। আমাদের কলকাতা পুলিশ কর্মচারী যারা ওয়েলফেয়ারের লোক আছে তারা সাথে সাথে হার্স ভ্যান নিয়ে সেখানে যায় এবং আমার রিকোয়েস্ট, তাদের সেই বাড়িতে গিয়ে জেলা কমিটি সেই বাড়িতে গিয়ে তার ডেথ সার্টিফিকেটটা নিয়ে এসে তার লিগ্যাল হেয়ার্সের এনকোয়ারিটা তাড়াতাড়ি করিয়ে তার পেনশন, গ্র্যাচুইটি এগুলো পাওয়ার ব্যবস্থা আমাদের ডিস্ট্রিক্ট প্রত্যেকটা ওয়েলফেয়ার কমিটির কাজ, এটা করতে হবে। এটা কিন্তু আমাদের কাজ, এই কাজগুলো করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের সঙ্গে ব্যাংকের এগারো সালের পর থেকে আমাদের মাইনে ব্যাংকের মাধ্যমে হয়। ব্যাংকের সঙ্গে একটা চুক্তি হয়েছে, সেই চুক্তি হয়ে অনুযায়ী আমাদের কোনো লোক যদি কর্মকর্তা সিভিক ভলেন্টিয়ার হোক, ভিলেজ পুলিশ হোক, এনভিএফ হোক, প্রত্যেকের মাইনে আমাদের কর্মচারীদের মাইনে ব্যাংকের মাধ্যমে হয়, কনস্টেবল থেকে আরম্ভ করে প্রত্যেকের। এদের এই ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে একটা ফর্ম ফিল আপ করে নির্দিষ্ট একটা ওয়ার্ড পাসবুকে লিখে নিতে হয়। সেই নির্দিষ্ট ওয়ার্ডটা পাসবুকে লিখে যে আপনি পে স্কিমের মধ্যে আছেন, আপনার মান্থলি পে স্কিমের মধ্যে আছেন, সেইটা লিখে নিলে আমাদের দুর্ঘটনাজনিত মৃত্যু হলে বা কোনো মৃত্যুর ঘটনা ঘটলে আপনার সেই বিমাটা প্রত্যেকটা র্যাঙ্কের আলাদা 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 ভাগ করা আছে টাকা, এক চল্লিশ লাখ টাকা পর্যন্ত পাওয়া যায়। এবং আমরা কার্ড যে ইউজ করি সেই কার্ডের জন্য আলাদা প্রিমিয়াম পাওয়া যায়, আলাদা বিমা পাওয়া যায়। সুতরাং প্রত্যেককে রিকোয়েস্ট করবো, ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার কমিটি যারা এখানে আছেন, আমি বিজিতদাকে মেসেজ করে দেবো, এই মেসেজটা আমাদের ওয়েলফেয়ারের প্রত্যেকটা জায়গায় গিয়ে ব্যাংকে গিয়ে এইটা করে রাখবেন, কেন আমাদের পুলিশ কর্মচারীর অ্যাক্সিডেন্টের হার সবচেয়ে বেশি। সিভিক ভলেন্টিয়াররা যেহেতু রাস্তায় কাজ করছে, মৃতের সংখ্যা এখন সিভিক ভলেন্টিয়ারদের অ্যাক্সিডেন্টের পার্সেন্টেজ বেশি। এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে রিকোয়েস্ট করে তাদের পরিবারের একজনকে মারা গেলে সাথে সাথে তাদের পরিবারের একজনের চাকরি, এবং যদি পঙ্গু হয়ে যায় তাহলে তাদের পরিবারের একজনের চাকরির ব্যবস্থা করা হয়েছে। যদি কেউ এখনো পর্যন্ত ডিস্ট্রিক্ট কমিটি দেখে নেবেন, যদি কেউ এখনো পর্যন্ত না পেয়ে থাকে তাকে পাওয়ানোর দায়িত্ব ডিস্ট্রিক্ট কমিটির। যদি আপনার পক্ষে না হয় আপনি বিজিত দাকে বলবেন, রুহুলকে বলবেন, আমরা সেই রকম ভাবে <clears throat> central কমিটিকে বলবেন, সেই রকম ভাবে ব্যবস্থা করব। একটা একটা করে কর্মসূচি আমাদের চলছে। সুতরাং প্রত্যেকটা কর্মসূচিতে আমাদের যে সমস্ত কাজ আছে সেই কাজগুলোকে আগিয়ে নিয়ে যেতে হবে। হেলথ স্কিমে আমরা দেখি অনেক সময় অসুস্থ হয়ে বাড়ি থেকে কলকাতায় চলে এলো, অথচ তার হেলথ স্কিমটা আপ টু ডেট নেই।
আমাদের ডিস্ট্রিক্ট কমিটির লোক, ওয়েলফেয়ার ডিস্ট্রিক্ট কমিটির কাজ হচ্ছে প্রত্যেকটা কর্মচারীর দেখা যে তার হেলথ স্কিমের ইয়েটা ফিল আপ আছে কিনা। ওয়েলফেয়ার কমিটিতে থাকলাম আর আমি এসপির ঘরে গিয়ে মাতব্বরি করলাম, কিছু লোকের মিটিংয়ে এসে বক্তৃতা দিলাম, এই করার জন্য কিন্তু ওয়েলফেয়ার কমিটি নয়। ওয়েলফেয়ার কমিটি হচ্ছে সেবার কাজ, পুলিশ কনস্টেবলের পাশে দাঁড়ানোর কাজ এবং সাথে সাথে পুলিশের নিয়ম শৃঙ্খলা মেনে পুলিশের যা যা ডিউটি আছে সেগুলো করার কাজ হচ্ছে আমাদের। আমি নোডাল অফিসার, আমিও চব্বিশ ঘন্টা ইউনিফর্ম পরে ডিউটি করতাম। এখন আমি সিভিল সিভিল দপ্তরে এসে গেছি, সেখানে ডিউটি করতে হয় না। কিন্তু আমি কোনোদিন যতদিন পর্যন্ত ইউনিফর্মের দপ্তরে ছিলাম, আমি কোনোদিন ইউনিফর্ম সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমাকে কেউ কিন্তু ইউনিফর্ম ছাড়া দেখেনি। সুতরাং প্রত্যেককে তার নিজের কাজ ছাড়াও ওয়েলফেয়ার কমিটি থাকতে গেলে সেবা করতে হবে। এই যে তিনটে টাস্ক দিলাম, একটা হচ্ছে কেউ মারা গেলে সাথে সাথে সেই ফ্যামিলি সেই ফ্যামিলির ডেথ সার্টিফিকেট নিয়ে লিগাল হেয়ার্সের এনকোয়ারি করিয়ে পেনশন পাওয়া এবং গ্র্যাচুইটি প্রভিডেন্ট পাওয়ার পাওয়ানোর দায়িত্ব হচ্ছে আমাদের ওয়েলফেয়ার কমিটির। সেকেন্ড যেটা, আমাদের যে সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট করা আছে সেগুলো স্যালারি স্কিমে আছে কি নেই সেটা দেখে প্রত্যেকটা কর্মচারীর কাছে গিয়ে ক্যাম্পে হোক থানায় হোক প্রত্যেক জায়গায় গিয়ে গিয়ে মিটিং করে ছাব্বিশের আগে তাদের প্রত্যেককে প্রত্যেকটা ব্যারাক প্রত্যেকটা ক্যাম্পে আমাদের ওয়েলফেয়ার কমিটির প্রত্যেকটা লোক মিটিং করবেন। যদি এমপিও গাড়ি না দেয় সেন্ট্রাল কমিটিকে বলবেন, আমি গাড়ির ব্যবস্থা করে দেবো। সুতরাং প্রত্যেকটা জায়গায় গিয়ে পৌঁছাবেন, পৌঁছে প্রত্যেকটা ব্যারাক প্রত্যেকটা ক্যাম্পে গিয়ে ওই যে স্কিম আছে সেই স্কিমটাকে ও নিজে ব্যাংকে আসতে না পারলে তার দরখাস্তটা নিয়ে এসে ব্যাংকে জমা করে ওই মান্থলি স্কিমের আন্ডারে ওই কাজটা করে দিন, তাতে যদি কোনো রকম অ্যাক্সিডেন্ট হয় সে তার বেনিফিটটা পাবে। দ্বিতীয় যেটা কাজ হচ্ছে, আমাদের যারা যারা কর্মচারী আছে তারা হেলথ স্কিমের আন্ডারে আছে কি নেই, হেলথ স্কিমের ফর্ম ফিল আপ হয়েছে কি হয়নি এবং হেলথ স্কিমের কার্ড পেয়েছে কি পায়নি, এটা দেখতে হবে। কারণ বলছি, তার কারণ হচ্ছে আমাদের এখানে এক শ্রেণীর লোক যারা কর্মচারীরা কাজ করে না, দেখবেন পনেরো জন না বারো জন ওইখানে বসে আছে ডিএর আন্দোলনের জন্য। আমি চাই কেন্দ্রীয় সরকারের হারে ডিএ হোক, কিন্তু একটা পিঠ দেখলে তো হবে না। কেন্দ্রীয় সরকারের ডিএ যেটা দিচ্ছে, পাশাপাশি কেন্দ্রীয় সরকার দু হাজার চারের পর থেকে পেনশনটা বন্ধ করে দিয়েছে। আজকে কবিরাজ দা বসে আছে এখানে, কবিরাজ দা পেনশনটা পায়, মাসের শেষে কবিরাজ দার গ্যারান্টি আছে কবিরাজ দা পেনশন পাবে, আর তারপরে তার কিছু হয়ে গেলে তার ফ্যামিলির লোক পেনশন পাবে। এটাই আমাদের পশ্চিমবঙ্গ সরকার, একমাত্র ভারতবর্ষের সরকার যে চালু রেখেছে।
কেন? এই প্রত্যেক বছর মাইনের জন্য কেবল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে দিতে হয় কুড়ি হাজার কোটি টাকা, আর কেন্দ্রীয় হারের পুরো ডিএটা দিলে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে দিতে হবে বারো হাজার টাকা। তা তোমরা যারা ডিএর জন্য আন্দোলন করছো তারা বলো যে কেন্দ্রীয় সরকার যা যা দিচ্ছে আমরা ওই রকম চাই। গাছেরও খাবো তলারও পোড়াবো হবে না। হেলথ স্কিম যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার তৈরি করেছে, সেই হেলথ স্কিমের সুবিধাটা আমরা প্রত্যেকে জানি না। হেলথ স্কিমে একটা রিটায়ার্ড লোক, আমার একজন আত্মীয়, তার ক্যান্সার পেশেন্ট, তার তাকে একটা ইঞ্জেকশনের দাম দু লক্ষ টাকা লাগবে। আমি দেখলাম, আমি তাকে দেখতে গেছিলাম, দূরসম্পর্কের আত্মীয়, দেখলাম গভর্নমেন্ট থেকে তার দশ লক্ষ টাকার পাঁচটা ইঞ্জেকশনের ব্যবস্থা করা হয়েছে অ্যাজ পার প্রেসক্রিপশন, এবং তিনি মারা গেলেন, চারটে নিতে পারলেন, একটা নিতে পারলেন না। পশ্চিমবঙ্গ সরকার এই হেলথ স্কিমের জন্য প্রত্যেক বছর ষোলোশো কোটি টাকা দেয়, যা চার পার্সেন্ট ডিএর সমান।